হাজার সুখের মাঝেও যেন এক ফোঁটা দুঃখ আমায় ছুঁয়ে গেল। এই যে এইখানে বৃষ্টি হচ্ছিল অনেক, সেই বৃষ্টিতে একটা শালিক পাখির বাচ্চা পড়েছিল, সেটা আমি তুলে নিয়ে আসলাম এবং কটন দিয়ে জড়িয়ে রাখলাম। আর এর মাঝখানে ওকে নিয়ে অনেক স্বপ্ন দেখে ফেললাম। ওকে ডপারে করে দুধ খাইয়ে দিচ্ছিলাম, জুস খাওয়ালাম, আর ভাবলাম ওকে নিয়ে কি কি করব। শুধু আমি যে একা ভাবছিলাম তা না, রিহানের আব্বুও ভাবছিল যে ওকে কি করবে, তারপর ওর জন্য বাসা করে দিবে। মানে দুইজনের চিন্তা ভাবনা ছিল একদম অন্যরকম। দুজন ওকে নিয়ে অনেক স্বপ্ন দেখা শুরু করে দিলাম। আর আমি ওর যত্ন নেওয়া শুরু করলাম, ওকে খাওয়াচ্ছিলাম, বারবার চেক করছিলাম যে ও ভালো আছে কিনা, গা মুছে দিচ্ছিলাম বারবার গেঞ্জির কাপড় দিয়ে, দেখছিলাম ভালোভাবেই। সন্ধ্যাতেও সে ভালো ছিল, কিন্তু হুট করে রাত্রেবেলা দেখি ও মারা গেছে। এত খারাপ লাগছিল, কেন চলে গেলি, যদি চলেই যাবি কেন আসলি? মানে খুব কষ্ট হচ্ছে ওর জন্য, কেন কষ্ট হচ্ছে জানি না, কিন্তু খুব কষ্ট হচ্ছে।